বাঁকুড়ার বড়জোড়া থানার পুলিশ বড়মানাচর এলাকার বালি খাদানে অভিযান চালিয়ে আট বালি মাফিয়া সহ বালি তোলার বেশ কিছু যন্ত্রপাতি আটক করেছে। বালি কারবার বন্ধ করার দাবিতে কদিন ধরেই গ্রামবাসীরা অনশন মঞ্চ চালাচ্ছে।
বাঁকুড়ার বড়জোড়া ও মেজিয়া এলাকায় বালি পাচার ও অবৈধ বালি খাদ থেকে বালি তোলার ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এলাকার মানুষ দীর্ঘদিন ধরেই বালি পাচার বন্ধ করার জন্য প্রশাসনের কাছে দরবার করে আসছিল। সাধারণ মানুষের দাবি মেনে প্রশাসন অভিযান করে বাঁকুড়ার বড়জোড়া থানার বড়মানা এলাকায়। পুলিশ অভিযান চালিয়ে আটজন বালি মাফিয়াকে গ্রেপ্তার করে। এর সাথে সাথে পুলিশ বালি তোলার আধুনিক মেশিন ও একটি বোটও আটক করে। জানা গেছে, ধৃতদের বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক প্রথম চারজনকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। বাকিদের ছয়ই এবং সাতই এপ্রিল পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠান।
আচ্ছা, কি হয়েছিল? কেন আপনাকে ধরেছে?
হ্যাঁ, ওই টলি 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 স্যার, টলি চালাতাম।
কি হয়েছিল? ট্রলি কি করছিলেন? কিসে কি চালাচ্ছেন?
ওই বালি বালি ফেলে দিয়েছিল।
কোথা থেকে ধরেছে আপনাকে?
ওই জংপুর।
কিন্তু আপনি তো বেআইনি কারবার চালাতেন বালির।
না স্যার, একদিনই তো গেছিল স্যার, এই জন্য স্যার।
না, কি নাম আপনার?
হ্যাঁ, রবিলোচন মণ্ডল।
অন্যদিকে বড়জোড়া থানার বড়মানা এলাকার বাসিন্দারা যথেচ্ছভাবে বালি তোলার প্রতিবাদে অনশন আন্দোলনে নামে। প্রশাসনের পক্ষ থেকে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ এবং বাঁকুড়া সদরের মহকুমা শাসক অসীম কুমার বালা সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা যান অনশন মঞ্চে। কিন্তু আন্দোলনকারীরা অনশন তুলতে রাজি হননি। কয়েকদিন ধরে অনশন চালিয়ে যাওয়ায় অনশনকারীদের ছজন অসুস্থ হয়ে পড়লে তাদের বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অনশনের সিদ্ধান্ত কেন নেওয়া হলো তা জানতে চাওয়ায় ওই এলাকার একজন গ্রামবাসী বলছেন, তারা গরিব মানুষ, এইভাবে অবৈধভাবে বালি তোলা হলে তাদের জমি নদী গর্ভে চলে যাবে, তারা ছেলে মেয়ে নিয়ে রাস্তায় দাঁড়াবে, তাই এই অনশন।
দীর্ঘ ছয় সাত বছর ধরে অবৈধভাবে যে বালি তুলছে এখান থেকে, হ্যাঁ, তার বিরুদ্ধে আমরা বারংবার প্রশাসনের স্তরকে জানিয়েছি, প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বাধ্য হয়ে আমরা এই অনশন মঞ্চের অনশন মঞ্চ করলাম এই কারণেই যে এর আগে আমাদের গ্রামের থেকে কিছু লোক এর প্রতিরোধ করেছিল, উল্টে মাফিয়ারা তাদের বিরুদ্ধে কেস দেয়। হ্যাঁ, কেস দেওয়ার ফলে সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা খেটে খায় তারা পুলিশকে ভয় পায়, তার জন্য জানি। তারা আমরা যে গান্ধীজির নীতি অবলম্বন করে একটা অহিংস পদ্ধতি, যারা শুভ সম্পন্ন মানুষ, যারা ভালো মানুষ, তারা বুঝুক যে আমরা হিংসার আশ্রয় নিচ্ছি না।
বড়জোড়ার বড়মানা এলাকার মানুষদের বক্তব্য হলো, বালি মাফিয়াদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। তারা নদীর চর থেকে রাতের অন্ধকারে বালি তুলে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ব্লক বা মহকুমা প্রশাসনকে বহুবার জানানো সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। তাই তারা বাধ্য হয়ে অনশনে বসেছে। কেননা এইভাবে নদীগর্ভ থেকে বালি তোলা হলে অচেরেই দামোদর নদ গ্রাস করবে সমস্ত গ্রামটিকে, এমনকি তাদের জীবন ধারণের একমাত্র সম্বল জমি জমাগুলোও নদীগর্ভে বিলীন হয়ে যাবে। তাই তারা বাধ্য হয়ে গান্ধীজির দেখানো পথে অনশন আন্দোলন করছে বলে দাবি গ্রামবাসীদের। এ বিষয়ে এই এলাকার পঞ্চায়েত প্রধান কি বলছেন দেখে নেব।
অবৈধভাবে অনেকদিন থেকে বালি তোলা হচ্ছে।
এলাকাবাসী আমার কাছে পিটিশন করে, এলাকাবাসীর স্বার্থে মানে এলাকাবাসীর পক্ষে আমি আমার প্যাডে চিঠি করি, সমস্ত দপ্তরে আমি চিঠি পাঠিয়েছি। তারপরে আমি যখন মিটিংয়ে যাই তখন আমি আধিকারিকদের মৌখিকও জানাই, তখন আধিকারিকরা আমাকে বলে যে আমি ডিএম ম্যাডামকে পাঠিয়েছি, জানিয়েছি বিষয়টা, চলছে, কাজ চলছে। এবার দীর্ঘদিন থেকে যখন তুলে আসছে মানুষ মানে এক জায়গায় মানে হতাশ হয়ে পড়েছে। মানে এই বিডিও সাহেব, জয়েন্ট সাহেব ওনারা নিজে এসেছিল ফিল্ডে, এসে দেখে গেছে মাসখানেক আগে। দিয়ে তারপরেও মানে কোনো স্টেপ হচ্ছে না, এরা ভরসা হারিয়ে ফেলেছে আধিকারিকদের উপরে। এরা এই অনশনের মঞ্চের ব্যবস্থা করেছে, আমাকেও লিখিত একটা দিয়েছে যে আমরা অনশন করছি, মঞ্চ করছি। আমি তো জনপ্রতিনিধি, এবার জনগণের পক্ষে আমি। এবার আধিকারিকরা তো সব দেখে চলে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ে আছে। কালকে সবাই এসেছিল, চলে গেছে। অসুস্থতা দেখে আমি তো আর ছেড়ে যেতে পারছি না।
বাঁকুড়ার বড়জোড়া থেকে মৃন্ময় পানের রিপোর্ট, নিউজ আজ বাংলা।